এই পটলের দুর্দান্ত রেসিপিটা যদি আমি তোমাদের সাথে শেয়ার না করি, তাহলে ভগবান আমায় সত্যিই পাপ দেবে। কারণ আমার দিদা এটা এতই সুন্দর বানায় যে তোমাদের কি বলবো, তোমরা বানিয়েই খেয়ে দেখো। প্রথমে যেভাবে কেটে নেওয়া দেখাচ্ছে সেভাবেই কিন্তু কেটে ভেতরের বীজগুলোকে বের করে নিতে হবে। যদিও দিদা এর পাশাপাশি ডিমালা পাবদা মাছ, সাথে পোস্ত দিয়ে লাল শাক ভাজা আর চিংড়ি মাছের মালাইকারিও করছে, বাট ওটার থেকে এটা বেশি দুর্দান্ত, তাই আমি শুধু এটাই দেখাবো। তারপরে কিছুটা পরিমাণ দানা, পুরোটা নয়, সাথে সর্ষে বাটা, নারকেল বাটা, নুন, হলুদ আর চিংড়ি মাছ, এটা কিন্তু লাগবেই। তোমাদের তো আবার নুন হলুদের পরিমাণ বলে দিতে হবে। পটল অনুযায়ী হাফ টেবিল স্পুন করে নিয়ে নিও, কোনো সমস্যা নেই। তারপরে কি করবে এবার বলি। তারপর টপাত টপাত করে এক একটা পটলের মধ্যে সেই পুরটাকে পুড়ে নেবে। তোমাদের যতটা পরিমাণ, যতটা চিংড়ি মাছ মনে হয় ততটাই পুড়ে নিও, কোনো সমস্যা নেই। না পটলের নুন মাখাবে আর না হলুদ। এই হচ্ছে আমার সমস্যা, এডিট করতে গেলে আগেরটা পরে আর পরেরটা আগে চলে আসে। এটা সেই পেস্টটা যেটা আমি করতে বলেছিলাম আগেই তোমাদেরকে। নারকেল সর্ষে লঙ্কা বলেছিলাম তো। এবারে কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়ে পটলের মুখটাকে যেখানে তোমরা পুর ভরেছ সেটা ওপরের দিকে দিয়ে এক একটা আস্তে করে দিয়ে দিয়ে একদম লো ফ্লেমে করে ভেজে নিতে হবে। চাইলেই কিছু সময়ের জন্য ঢাকা দিতে পারো, তবে উল্টে দেখো পুড়ে না যায়। আস্তে আস্তে এদিক ওদিক ফিরিয়ে ভেজে নিও, নইলে পুরটা বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। খেতে কিন্তু দুর্দান্ত, বানিয়ে দেখো কিন্তু। টাটা।